আসসালামু আলাইকুম, আমি ডাক্তার আকলিমা খাতুন আখি আপনাদের সাথে কথা বলছি আজকে গুরুত্বপূর্ণ একটি টপিক নিয়ে। অনেকেরই অনেক প্রশ্ন, অনেক কমেন্ট থাকে এই বিষয়টি নিয়ে। তো আজকে আপনাদেরকে বলবো পুরুষের শুক্র বৃদ্ধি করা বা যৌন চাহিদা বাড়ানোর খুবই গুরুত্বপূর্ণ একটি মেডিসিন, জাস্ট একটি মেডিসিন। আমি ভিডিওর শেষে মেডিসিনটির নাম বলে দেবো, মেডিসিনটি ইউজ করতে পারবেন ইনশাল্লাহ। তবে তার আগে কিছু কথা বলে নেই। পুরুষের শুক্র নষ্ট হয়ে গেলে বা কমে গেলে যে সমস্যাটি হয় তা হলো সন্তান জন্মদানের যে একটা বিশেষ ক্ষমতা সেটি নষ্ট হয়ে যায়। সেই সাথে তার শারীরিক যে একটা যৌন নিজস্ব চাহিদা থাকে সেই চাহিদাটি সম্পূর্ণ থাকে না এবং সেই চাহিদাটি একেবারেই লোপ পেয়ে যায়। তার যে একটা পুরুষত্ব তেজ, নিজস্ব যে একটা তেজ থাকে সেই তেজটা একদম নিঃশেষ হয়ে যায়। বহু চেষ্টা করেও এটা কিন্তু বাড়ানো সম্ভব হয় না। এবং পুরুষের যে লিঙ্গ উত্তেজনার যে একটা এনার্জি সেটাও কিন্তু ড্যামেজ হয়ে যায়। এই জন্য পুরুষের শুক্র ধরে রাখার বা এটাকে নষ্ট না করার, নষ্ট হতে না দেয়া বা নষ্ট হয়ে গেলে তার ট্রিটমেন্ট করাটা খুবই জরুরি বিষয়। এই হোমিওপ্যাথিক চিকিৎসা পদ্ধতিতে এই শুক্র বৃদ্ধি করার মানে নিজস্ব একটি মেডিসিন রয়েছে যেটা শুক্র বৃদ্ধি করাতে প্রচুর মানে কার্যকর। এই মেডিসিনটি হলো টার্নেরা মাদার টিংচার, টার্নেরা মাদার টিংচার। এই মেডিসিনটি বিশেষ করে পুরুষের শুক্র বৃদ্ধি করতে খুবই বিশেষ ভূমিকা পালন করে। এই মেডিসিনটি যারা যারা এইসব সমস্যায় ভুগতেছেন তারা তারা যে কোনো হোমিওপ্যাথিক মেডিসিন কর্নার থেকে আপনারা এটা সংগ্রহ করতে পারেন। বাসায় আপনারা সকাল বিকাল বিশ ফোঁটা করে পানির সাথে মিক্স করে আপনারা খেতে পারেন খালি পেটে। এবং এই মেডিসিনটি তিন মাস রানিং রাখবেন, দেখবেন আপনাদের যে সমস্যাটি ফেস করতেছিলেন সেটি একেবারেই কমে যাবে এবং সম্পূর্ণ সুস্থ হয়ে যাবেন। সেই সাথে আপনাদের দাম্পত্য জীবনটা সুন্দর হবে। আজকের মতো ভিডিওটি এইখানেই শেষ করব। দেখা হবে নতুন কোনো টপিক নিয়ে নতুন কোনো ভিডিওতে আপনাদের সাথে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।